উরুগুয়ের সাথে পিলান্টিতে ডাব্বা খেয়ে বাড়িতে গেল ব্রাজিল। লাগবি লয়, লাগবি লয়, লাগবি লয়, ও কাপ আমাকে লাগবি লয়, ওই পিলান্টির জিতি কাপ আমাকে লাগবি লয়। আমরা কি আর্জেন্টিনার রে? আমরা কি আর্জেন্টিনা যে পিলান্টি খালি জেতবো নে? পিলান্টি আমরা এই কলঙ্ক লাগবি লয়, কলঙ্ক চাইনি আমরা, এ কাপ চাইনি। বাবারে বাবা, চিন্তা করা যায় কানাডার মতো শক্তিশালী দলের সাথে সেমিফাইনাল খেলে ফাইনালে যাবে। ইটি বাবা, জীবনে যে দল কোয়ার্টার ফাইনালে আসতে পারে নাই কানাডা, সেই দলের সাথে সেমিফাইনাল। আমার মনে হয় কি ভাই জানেন, ওই আর্জেন্টিনার হচ্ছে ওই ফিফা কিনে লিছে, কিনিলে ওরা খালি ইচ্ছা মতো খেলতেছে। ইচ্ছা মতো যদি নাই খেলবি ওরা, তাহলে কেন ওই আর্জেন্টিনার তিনটি রিফারি ব্রাজিলের ম্যাচে দিবি? আমাকে জবাব দেন, জবাব দেন আমাকে আজকে আপনারা। যাহাদের পিলান্টি ছাড়া গতি নাই, তাহারাই আবার বলে পিলান্টিতে হেরে বাড়িতে গেল ব্রাজিল। যাবিরই পারে, পিলান্টি থারবিরই পারে। আমরা ব্রাজিল সাপোর্টার এখন জানের সংখ্যায় আছি রে ভাই। আমাদের ইনবক্স লক, মানে লক বলতে মিনিমাম এক হাজার এস এম এস। আমাদের ফেসবুক পেজের কমেন্টে খালি গালি। বুঝলাম না ব্যাপারটা। একটা দল ছত্রিশ বছর কাপ পাইছিল না, সেই দল ছত্রিশ বছর পরে কাপ পায়, আঠাশ বছর ছিল তারা কাপহীন। রে ব্রাজিল তো এই যে কোপা আমেরিকা উনিশ সালেও চ্যাম্পিয়ন হয়েছে, প্যারা নাই, প্যারা কিসের চিনতেই নাই আমাদের। তোমরা হাত দিয়ে যদি কাপ লাওগা, তোমরা পিলান্টি যদি কাপ লাওগা, জোর হরি কাপ লাওগা, জেবা হরি মন করে সেবা হরি লাওগা, লাগবি লয়, লাগবি লয় আমাদের। আমাদের মেলা কাপ আছে পাগল। খেলা হয়েছে উরুগুয়ের সাথে, ওদিকে আর্জেন্টিনার ফ্যানরা আমাদেরকে এস এম এস দিয়ে ভরে ফেলেছে। চিন্তা করা যায় তারা কত মানব প্রেমী। মানে ব্রাজিলের সাথে যদি কোনো কলা গাছ দাঁড়ায়, তারপর তারা কলা গাছে সাপোর্ট করবে, কিন্তু ব্রাজিলকে সাপোর্ট করবি লাই। বাবা রে বাবা, এত ভয় হরে। একটা সত্যি কথা শোনেন, আরে Naim On Fire একটা সত্যি কথা করছে শোনেন। ব্রাজিল হাইরি যায়, ব্রাজিল বাদ যায়, আর্জেন্টিনার মেলা উপকার হয়েছে। কেমন হরে শুনবেন? ওই যে তারা তো মনে করেন যে শক্তিশালী দলের সাথে পারতো না, র্যাঙ্কিং এ বত্রিশ নাম্বার থাকা দলের সাথে পিলান্টিতে তাদের জিততে হয়। তার সেই জায়গায় যদি ব্রাজিল ফাইনালে ঢুকতো তাদের অবস্থান কোথায় যেত আপনি চিন্তা করেছেন? এখন বোঝেন ব্রাজিল হারায় তারা কেন এত খুশি, কেন এত খুশি? আমরা কি বুঝি না? ফিডার খাই, সবই বুঝি, ছোটকালে খাইছি সুজি। আমার মেসেঞ্জার, আমার ইনস্টাগ্রাম, আমার নাম্বার টাম্বার সব খালি এস এম এস এ বুলাক, এস এম এস এ মেসেজে বুলাক। ইরে ভাই, মানে আমরা হারি কি যে একটা বিপদে পড়ে গেছি, তোমরা তো কোনোদিন হারো না। এ আমার তো মনেই নাই এই ফুটবল আবিষ্কার হয়েছে দুই হাজার বাইশের পরে নাকি দুই হাজার একুশ সালে। দুই হাজার একুশ সালে যদি ফুটবলের আবিষ্কারই হয় তাহলে ব্রাজিল পাঁচবার কাপ জিতলো কবে? আমি তো এটাই খেয়াল নাই, আমি তো সমানে কই ব্রাজিলের পাঁচ কাপ, ব্রাজিলের পাঁচ কাপ। কিন্তু এখন মূলত কথা হচ্ছে ফুটবলের জন্মই তো দুই হাজার একুশ সালে। আর্জেন্টিনার কোনোদিন হারে না, ব্রাজিল কোনোদিন জেতে না। তাই আমার কথা হচ্ছে যদি ফুটবল দুই হাজার একুশ সালে জন্মই হবে তাহলে আপনারা ব্রাজিল ফ্যানরা কেন চিল্লাইবেন যে ব্রাজিলের পাঁচ কাপ, ব্রাজিলের পাঁচ কাপ? কানাডার সাথে সেমিফাইনাল ম্যাচ, ইরে বাবারে বাবা, হুম বিশাল শক্তিশালী কানাডা, জীবনে কোয়ালিফাই করতে পারে নাই, তাদের সাথে ফাইনালে খেলবে। আর উরুগুয়ে, আমরা যে দলের সাথে ফাইনাল খেলেছি সে দলের কাছে গোল খায়া থইছাও, দেখো গা, হিসাব করো গা।
তো কথা হচ্ছে আমার মেসেঞ্জার, আমার ইনবক্স প্লিজ আপনারা আর নক দিয়েন না, কারণ ভরি গেছে ভাই, ভরি গেছে, জায়গা নাই। মিনিমাম এক হাজার এস এম এস বাসার থেকে বাইরে আবার পারি না রে ভাই। অনলাইনে তো ঢুকবির পারি না, মানে ফেসবুক চালাবিরই পারি না, ওটা বড় কথা না। বড় কথা এই যে বাসার থেকে বাড়াবির পারি না, অনলাইনে ঢুকবির পারি না সেটা বড় কথা না, বড় কথা অফলাইনেও ঢুকবির পারি না, মানে রাস্তায় যাবির পারি না, শহরে যাবির পারি না, বাড়ির যাবির পারি না। এই যে রুম বন্দি আছি, কিছু করার নাই ভাই। ওই দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই রুম বন্দি মনে হয় থাকা লাগবে। আরে ভাই বাড়াইলি পারে কয় সাত গোল সাত গোল সাত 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 করে করে আমাকে পাগল বানা হেলাই বাড়াবো কেন ভাই? হ্যাঁ বুঝলাম না, মানে কি আর বলবো আসলে দাদা, তারা তো ওই জিততে পারে না প্লান্টিতে ছাড়া, বুঝছেন? প্লান্টিতে ছাড়া যাদের গতি নাই তারাই প্লান্টি করে আমাদেরকে ট্রল করে, বলে প্লান্টিতে হেরে গেছো, প্লান্টিতে ডাব্বা খেয়েছো। আমরা তো খেয়েছি, আমরা তো প্লান্টিতে ডাব্বা খেয়েছি, তোমরা তো আর ডাব্বা কিন্তু খেয়ে না, ওই যে উরুগুয়ে কিন্তু ঢুকতেছে ওয়ে। যদিও দুই হাজার একুশ সালের পরে আর্জেন্টিনার ভালো খেলে, তবুও তার তাদের মনে হয় তাদের সারা জীবন ভালো খেলেছে। তারা অতীতকে ভুলে যেতে চায়, তারা পাঁচ কাপ ভুলে যেতে চায়, তারা সব কিছু ভুলে যেতে চায়, কিন্তু তারা এটা ভুলে যেতে চায় না যে অতীতে ব্রাজিলকে জার্মানি সাত গোল দিয়েছে, জার্মানিকে ওই যে আর্জেন্টিনার মনে করেন যে আর্জেন্টিনার কিছু হয়, কিন্তু আর্জেন্টিনা সাত গোল দেয় নাই। তো এত চেঁচাচেঁচির কিছু নাই, ওয়েট সামনের ম্যাচ দেখেন কি হয়, আর ফাইনালে তো ডাব্বা খাইবেনি যান।